নরসিংদীর মাধবদীতে আন্দোলনকারীদের দিকে গুলি ছোড়ার পর ধাওয়া দিয়ে আওয়ামী লীগের ৬ নেতাকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। রবিবার দুপুর ১:৩০টার দিকে সদর উপজেলার মাধবদী পৌরসভা সংলগ্ন মসজিদের সামনে এই ঘটনা ঘটে। এর আগে ৬ আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়েছেন। নিহতরা হলেন মাধবদী মৎস্যজীবী লীগের সভাপতি ও নরসিংদী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেনের ছোট ভাই দেলোয়ার হোসেন, মাধবদী উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও চর দিঘলদি ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন শাহিন, নরসিংদী জেলা পরিষদের সাবেক সদস্য শ্রমিক লীগ নেতা বদিরুজ্জামান ভুইয়া ওরফে নাতিমনির, মহিষাসুরা ইউনিয়নের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল ও কামাল হোসেন সোহেল মিয়া। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে দুপুর ১২টা থেকে কয়েক হাজার বিক্ষোভকারী ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন। দুপুর ১টার দিকে সদর উপজেলার চেয়ারম্যান আনোয়ার হোসেনের নেতৃত্বে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা সেখানে গিয়ে তাদের আন্দোলন স্থল ত্যাগ করতে বলেন, কিন্তু তারা রাজি হচ্ছিলেন না। পরে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছুড়লে ৬ জন গুলিবিদ্ধ হন। তাদের মধ্যে সুমন মিয়া ৩৫, সোহাইব ৪১ ও আল আমিনকে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। মীর জাহাঙ্গীরকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাকিদের স্থানীয় বেসরকারি হাসপাতালে নেওয়া হয়েছে। এক পর্যায়ে বিক্ষোভ থেকে লাঠিসোঁটা হাতে ক্ষমতাসীন দলের নেতাকর্মীকে ধাওয়া দেওয়ার ঘটনা ঘটে। এ সময় দলটির কয়েকজন নেতাকর্মী দৌড়ে মাধবদী বড় মসজিদে আশ্রয় নেন। আন্দোলনকারীরা তাদের ধরে এনে মসজিদের সামনেই এলোপাথাড়ি মারধর করেন। এতে ঘটনাস্থলেই ৬ জনের মৃত্যু হয়। সন্ধ্যা ৬টা পর্যন্ত লাশগুলো মসজিদের সামনেই পড়েছিল। মাধবদী থানার ওসি কামরুজ্জামানের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করলে তিনি ৬ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মাধবদী পৌরসভার মেয়র মোশাররফ হোসেন বলেন, আমাদের ৬ নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখানে আন্দোলনের নামে বিএনপি জামাতের লোকজনের নেতৃত্বে হত্যা করা হয়েছে।